Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার 17ই সেপ্টেম্বর, আর এখন বাজে বিকেল 4:30। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। সকাল থেকে সেভাবে ভিডিও করা হয়নি, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ করে লিওকে নিয়ে বেরিয়ে গেছিলাম। আজকে ওর ড্রেসিং ছিল। অ্যাকচুয়ালি গত রবিবারে ড্রেসিং করার কথা ছিল, কিন্তু রবিবারে হসপিটাল বন্ধ, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল আমি কাউকে পাইনি ড্রেসিং করানোর জন্য। তো সেই কারণে আজকে ওকে নিয়ে যেতে হয়েছিল। আজকে তো বিশ্বকর্মা পুজো, এবার ভাবছিলাম যে খোলা থাকবে কিনা। তো ভাগ্যিস নাম্বার ছিল ওখানকার কারোর একজনের, ফোন করে জিজ্ঞেস করলাম, তো বললো যে হ্যাঁ খোলা আছে, কিন্তু ডাক্তার নেই। এবার ড্রেসিং ওইখানকার ছেলেগুলো করে, তো ওদেরকে দিয়ে ড্রেসিং করিয়ে নিয়ে এসেছি। আর লিও এখন ঠিক আছে, কিন্তু কাটা জায়গাটা অল্প অল্প শুকোচ্ছে, বাট পাশ দিয়ে না একটু ঘা টাইপের হয়ে গেছে। এবার ওটা নিয়ে একটু টেনশনের বিষয়। তবে ওরা বললো যে টেনশন করার কিছু নেই, ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, ওদের বাড়ি থেকে আমাদের বাড়িতে আজকে ওরা সবাই আসছে। ওরা সবাই বলতে গেলে ও আসছে আর ওর মা আসছে। যেহেতু আমাদের রেজিস্ট্রির এক মাস হলো, আগস্টের 16 তারিখে আমাদের রেজিস্ট্রি হয়েছে, তো সেপ্টেম্বরের 16 তারিখে ডেট ছিল। এবার সেপ্টেম্বরের 16 তারিখে নবী সাহেবের জন্মদিন থাকাকালীন ওই কাজগুলো হতো না। তো ও রেজিস্ট্রারকে ফোন করেছিলাম, রেজিস্ট্রার বললো যে ওটা 16 তারিখ বাদ দিয়ে 18 তারিখ হবে, মানে আজকে 17 তারিখ, ওটা আগামীকাল হবে। তো ওরা আজকেই চলে আসছে, যেহেতু 10টার মধ্যে ওখানে যেতে হবে, আর অনেকটাই রাস্তা, মানে চাইলেই আসা যাবে না। তো সেই কারণে ওদেরকে বললাম যে তোমরা আজকে বেরিয়ে এসো। তো ওরা মালদা টাউন ইন্টারসিটি ধরেছে 3:15-তে, যেটা ছাড়ে হাওড়া থেকে। তো ট্রেনে তো উঠে গেছে, 6:30টায় বহরমপুরে নামিয়ে দেবে, 7:30 8টার মধ্যে ডোমকল। আমাকে আবার ওদেরকে আনতে যেতে হবে ডোমকল পর্যন্ত, যেহেতু রাত্রি হয়ে যাবে। এখন বাজে 4:40, আমি 5টা নাগাদ ডোমকল বেরোবো, আমার কাজ আছে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। এখন বাজে 5:45, আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি। এখান থেকে সরাসরি যাব মন্দির বাড়ি। যেহেতু হ্যাঁ আজ বলতেই ভুলে গেছি, আজকে হচ্ছে রাফানের জন্মদিন। তো দুদিন আগে ওর জন্য একটা জামা নিয়েছি, ওটাই দিতে যাব। আর বাদ বাকি কিছু কাজ আছে, তো চলো। ওরা নামবে 6:30টায় নামবে বহরমপুর খাগড়াঘাট, হ্যাঁ। তারপর ডোমকল, বহরমপুর থেকে ডোমকল আসতে সময় লাগবে 2 ঘন্টা। ততক্ষণ আমি বাজারেই থাকবো, তারপর ওরা আসলে ওদেরকে নিয়ে আসবো। হ্যাঁ, ডোমকলে 1.5 ঘন্টায় পৌঁছে যাবে। ঠিক আছে, আসছি মা। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর কটা দিন থেকে আমার স্কুটিটা বাবাই ব্যবহার করছে, আমি তো সেভাবে বাড়ি থেকে যাইনি কোথাও, সেই কারণে বাবাই নিয়ে যায়। আর মাঝে মধ্যে এখন আমি বাজারে গেলে টোটোতে করে যাই। তো এখন এখান থেকে সরাসরি চলে যাব মন্দির বাড়িতে। তোমার মাথা কই দেখাও এবার।
মাথা দেখাও, মাথা।
মাথা কই রাফান?
তোমার মাথা কই গো? মাথা কই দেখাও, মাথা দেখাও। ও এখন চকলেট খাবে।
ও ও রায়সা দিকে চকলেট খাচ্ছে, ওর মুখের দিকে তাকিয়ে আছে। কই রাফান?
মাথা
মাথা কই তোমার? মাথা কই দেখালা যে কিছুক্ষণ আগে?
মাথা দেখো,
ওর মাথা চুলকাচ্ছে ওর। বাবা অনেকদিন পর।
তো হ্যাঁ, মুন্দি অনেকদিন পর, এর আগের দিন তো তখন ছিল না, তখন
আমি অনেকদিন পরে, আমি এখন কুটুম এ বাড়িতে।
এখন এখানে এসেছে, দুদিন পর আবার চলে যাবে। তো অনেকদিন পর সবাইকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম, তোমাদের অনেক প্রশ্ন ছিল। তো অ্যাকচুয়ালি মুন্দি এখানে ছিল না বলে সেদিন মুন্দিকে দেখানো হয়নি, শুধুমাত্র রায়সা ছিল। আর রাফানের শরীরটা এখন খুবই খারাপ, ওর এখন কি হয়ে থেকে।
হ্যাঁ, সেই জন্যই মানে আমার ব্লগটা করা হয় না, সেই জন্যই।
হ্যাঁ, অনেকের প্রশ্ন আছে তুমি কেন ভিডিও করো না, এবার করতে পারো তো মুন্দি।
না, অবশ্য এখনো সুস্থ না, মানে ফার্স্ট প্রায়োরিটি এখন আমার।
সেটা তো অবশ্যই, মানে মুন্দির শরীরটা তো দেখে বুঝতে পারছো, ওর জন্য মুন্দির শরীরের অবস্থা খারাপ হয়ে থেকে, মানে একদিনও বোধহয় সুস্থ থাকেনি রাফান, ঠান্ডা লাগে এখনো নাক দিয়ে ঝরেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ঠান্ডা লাগা, ঠান্ডা লাগা, কাশি। হ্যাঁ,
তো রাফানের জন্মদিন হচ্ছে কালকে, আমি ভুল বলেছিলাম তোমাদের, মানে না না আমি বলেছি এবার আজকে, আমি আজকের ভিডিওতে আজকে বলেছি না, অ্যাকচুয়ালি রাফানের জন্মদিন হচ্ছে 19 তারিখ, এবার আমি ভেবে আছি 19 তারিখ, এবার মন্দি বলছিল বাংলা আর ইংরেজি দুদিন দুই ডেট পড়ছে।
কালকে। না না, ভুল না। ও হ্যাঁ, আমি বাংলাটাই মানি, মানে রায়সার যেহেতু পয়লা বৈশাখ আর রাফানের পয়লা আশ্বিন।
হ্যাঁ, হচ্ছে পয়লা আশ্বিন। হ্যাঁ, তো কালকে হচ্ছে রাফানের জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ
Advance happy birthday.
হ্যাঁ, আর আমরা জন্মদিনে এবার কিছুই করছি না।
হ্যাঁ, কিছু করছে না, না বড় কাজ করছে ও, রাফানের উদ্দেশ্যে গাছ লাগানো হচ্ছে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, সেইটুকু একটুখানি ভিডিও করো কালকে, একটুখানি ভিডিও করে, হ্যাঁ একটুখানি ভিডিও করে আপলোড করবো।
দেখি। আর আমি একটা কথা বলবো, মানে অনেকদিন থেকেই ভাবছি যে বলবো, মানে মাম্পির ভিডিওতে আমার আশা হলো, রায়সা একটু নিয়ে যাও ভাইকে, জেরিনদের বাড়িতে নিয়ে যাও।
কি কথা?
তো অনেকেই মানে মাম্পিকে, মানে মাম্পি তো সব ভিডিও আমি দেখি, আমি লাইকও করি না, কমেন্টও করি না, কিন্তু আমি সব দেখি। হ্যাঁ, আর অনেকেই মানে আমাদের কথাও জিজ্ঞেস করো মাম্পিকে যে মুন্দির সঙ্গে মুন্দির বাড়ি যাও না কেন, শ্বশুর বাড়ি যাও না কেন, এরকম অনেকেই বলো।
হ্যাঁ,
তো আজকে সবার কাছে আমার রিকোয়েস্ট, আজকের পর থেকে এরকম টাইপের কমেন্ট কেউ করবে না। মাম্পির সাথে আমাদের সব রকম সম্পর্কই আছে, আর আমার সাথে তো বেশিই আছে।
সেটা প্রথম থেকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে যে মাম্পি হচ্ছে আমার কাছে এমন একজন মানুষ, মানে আগের কথা আমি বলবো না, অনেকে অনেক কথা ওর সম্পর্কে আমাকে বলে, তো কিছু কিছু মানুষ হয় না যে হাজার দোষ করলেও তার দোষটা চোখে পড়ে না, মানে বিশেষ করে মায়ের ক্ষেত্রে সন্তানের যেটা হয়, তো মাম্পি আমার কাছে সেরকম না।
হ্যাঁ,
মাম্পিকে কোনোদিন বলা হয় না, ভিডিওর মাধ্যমে বলছি যে অনেকে অনেক কথা বলে মাম্পি সম্পর্কে, ভিডিওতে অনেক কথা বলে, কি আমাদের ফ্যামিলির অনেক কথা বলে যে মাম্পি এই করে বেড়াচ্ছে, মাম্পি এই, মাম্পি হ্যান না ত্যান না, অনেক কিছুই বলে, কিন্তু মাম্পির দোষ আমি দেখতে পাই না।
আমাকেও
কেন দেখতে পাই না আমি জানি না। <laughs> মাম্পির মানে কোনো কিছুই আমি ওর দোষ দেখতে পাই না। এখন কিসের জন্য আমি জানি না, ও হয়তো মানে আমার ছোট বোনের মতো, তাই মানে বোনের মতো না, ছোট বোন, সেই জন্য আর আমি কোনো দোষই দেখতে পাই না।
হতো না, ছোট বোন।
অনেক আসলে মন থেকে আমি ওকে খুবই ভালোবাসি, আর মাম্পির কাছে আমি কৃতজ্ঞ, মানে মাম্পি আমাদের জন্য যা করেছে সত্যিই আমি কৃতজ্ঞ।
কি আমি তোমাদের জন্য কি করছি?
মানে না, তুমি বুঝতে পারছো না, কিন্তু আমরা জানি যে আজকের পরে হয়তো এই বিষয় নিয়ে আমি আর কোনো কথা বলবো না। যেমন ধরো আমার জন্য পার্সোনালি বলি, আমি বাপিমার কথা বাদই দিলাম, মানে আমি একটা ঈদ মমিনপুরে করি, সেটা রোজার ঈদ যদি করি, কোরবানি ঈদে আমি থাকি না, মাম্পি যাই, তাহলে মাম্পি কিন্তু আমার অনেক মানে অনেক ভার নামিয়ে দেয়। মাম্পি ওখানে থাকে বলে হয়তো আমি ঈদে এখানটা ভালোভাবে কাটাতে পারি, বাপি মার কথা টথা চিন্তা করি না।
এবার মন্দির তো দুটো সংসার হয়ে গেছে এবার।
হ্যাঁ, তো এই যে 2 বছর মাম্পি যা করলো, মানে আমি মানে চিরকৃতজ্ঞ, আমি কোনো কিছু করে ওর ঋণ আমি শোধ করতে পারবো না। আর প্লিজ আজকের পর থেকে কেউ মাম্পিকে মানে ওই মন্দির কথা কি রায়সা মানে এটুকু জানবে যে না আমাদের সঙ্গে মানে মাম্পি যা করছে তার আগে আমরা সবকিছু খবর পাই, ও সবকিছু ফোনে জানায়। নতুন জীবনে গিয়েছে তার আগে ও ভিডিও করেনি, ও আমাদের বাড়িতে এসেছিল, বাপিমার সঙ্গে কথা বলেছে, আমার সঙ্গে কথা বলেছে, আমার সঙ্গে তো সবসময় ফোনে কথা বলছে। এবার সবকিছু তো ওর দিকটাও বুঝতে হবে যে ভাই বারবার যদি কনস্ট্যান্ট ওকে কমেন্টে এই সব ভুলে গেছো, এটা করছো, হ্যান করছো, এরকম করে বলো, তাহলে সত্যি আমার নিজেরই খারাপ লাগে, তাহলে ওর কতটা খারাপ লাগতে পারে, তো এটা বুঝতে হবে। মানে ভিডিও করলেই করতে পারতো, শ্বশুরবাড়িতে যাচ্ছে, তো এইরকম নিয়ে তোমরা আর প্লিজ কেউ আজে বাজে কমেন্ট করো না। নতুন জীবনে নতুনভাবে শুরু হোক, আমি এটাই চাই। আমরা আছি, সব সময় আছি আর সব সময় থাকবো, তাতে তোমরা আমাকে দেখতে পাও চাই না দেখতে পাও। ওর মানে ওর প্রত্যেকটা কাজে জানবে যে মুন্দি সবকিছু জানে, মানে বাপি মা না জানলেও জানবে যে মুন্দি সবকিছু জানে, আর মুন্দিকে সবকিছু জেনেই ও মানে করে এইটুকু।
হ্যাঁ, সবকিছুই জানাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার যদি কোনো প্রবলেম হয়, আমার ফ্যামিলি প্রবলেম, আমার ফিনান্সিয়াল প্রবলেম, আমার লাইফের প্রবলেম, মোটামুটি সবকিছুই শেয়ার করি।
হুম হুম, হ্যাঁ, সবকিছুই আমি জানি। হ্যাঁ, তো অনেকে কমেন্ট করে তো আমার খুব খারাপ লাগে, খুবই খারাপ লাগে।
তো
আর আমি জানি যে মানে মুন্না নামটা আমি করতে চাইছিলাম না, তাও করছি, যে মানে মুন্না মানে হয় না যে প্রমাণ দিতে হয়, যে অনেকে প্রমাণ দেওয়ার ই পায় না যে কতটা ভালোবাসে।
না না, অসুবিধা নেই।
তো মাম্পি এটুকু বলতে পারি, মাম্পি মাম্পির ভালোবাসায় জিতে গিয়েছে। যে আমি অনেকদিন আগে যখন, তো এই তো তোমরা সবাই সবাই ওর পাশে থাকো, এটাই চাই। আর পুরনোকে নিয়েই মানে জীবন। মা চলে এসছে। হ্যাঁ, মাম্পি মাঝে মাঝে আসে, ভিডিও করে না মাম্পি আমার বাড়িতে এখানে অবশ্য মাম্পি মাঝে মাঝে আসে, রায়সার সঙ্গে দেখা করে, মাম্পি ভিডিও করে না।
ভিডিও করা হয় না ওটাই। আর
আর মাম্পি যদি দুদিনের বেশি 3 দিন না, মানে মাম্পি যদি বেশি দিন অন্তর অন্তর করে তো মা পিছনে বসে আছে, মাই শুধু বলে যে মাম্পি ভুলে গেলে।
হ্যাঁ হ্যাঁ, মাইমা শুধু বলে যে মাম্পি ভুলে গেছে, মাম্পি আসেনি, এইগুলো।
হ্যাঁ, তো ঠিক আছে, কালকে মাম্পির একটা বড় দিন, ভিডিও করবা তো নাকি?
হুম,
হ্যাঁ, তো কালকে মাম্পির একটা বড় দিন, আমিও আমার সঙ্গে যেতে বলেছি মাম্পিকে, দেখি ও পারে কিনা, সময় হয় কিনা, সময় হলে যাবে।
যাবো।
আর মাম্পি জামাটা নিয়ে এসছে, ভাগ্নেকে দিল, কিন্তু ভিডিও করেনি।
রাফান, আরে দেখা তখন না গল্প করতে করতে আরে না, এর আগের দিন ভিডিওতে দেখিয়েছি ওর জন্য জামা কিনে দিয়েছে।
আর ও নাচছে, যার জামা সে কিন্তু নাচছে।
কই রাফান, বের করো তো, ওই যে চকলেট।
ও জামা না,
চকলেট বের করছে। কই রাফানের জামা?
আম্মু যাবো না হাপার সাথে।
ও দেখিয়েছে। কোথায়?
ছেলে তো আমার অনেক, মানে কি বলবো, এক বছর হয়ে গেল, কিন্তু এটা হ্যাঁ আসলে আজকে গেছিলাম ডাক্তারের কাছে, ও আসলে ওর একটু ওজন কম আছে, ওজনটা বাড়াতে হবে, কিছু খায় না।
এক বছর হয়ে গেল, কালকে এক বছর হবে। এটা এক বছরেরই জামা, কিছু খায় না, এটা সারাদিন কান্না করে, শরীর খারাপ না, শরীর খারাপ থাকলে তো মাথায় লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তো জামাটা বড় হলে পরে, যখন বড় হবে 2 বছর হবে, হ্যাঁ ঠিক।
ও ঠিক আছে, অনেক জামা, অনেক জামা আছে, বড়ই ঠিক আছে।
আর বাচ্চাদের জামা কিনলে বড় দেখে কেনা উচিত।
হ্যাঁ।
তো মন্দির বাড়িতে আজকে প্রায় অনেকটা সময় কাটিয়েছি, অনেক গল্প হয়েছে। তো ওখান থেকে সরাসরি আমি চলে গেছিলাম বাস স্ট্যান্ডে ওদেরকে নেওয়ার জন্য। তো ওদেরকে নিয়ে টোটো করে এখন যাচ্ছি বাড়ি। এবার বাড়ি যাওয়ার আগে আমি একটা জেঠির বাড়ি গেছিলাম, কারণ জেঠির বাড়িতে মনসা পুজো ছিল, তো বলে এসেছিলো। তো সারাদিনে সেভাবে যাওয়ার সময় পাইনি, লিওকে নিয়ে বহরমপুর এই সেই হাজার কাজ। তো ভাবলাম যে একবার মাকে দর্শন করেই যাই। তো এখান থেকে সরাসরি প্রসাদ নিয়ে চলে গেছিলাম বাড়ি। তো এইমাত্র বাজার থেকে বাড়ি আসলাম। মন্দির বাড়ি থেকে আমি হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডে গিয়ে ভাবছিলাম ওদেরকে ফোন করবো। তো বাস স্ট্যান্ডে পৌঁছতে পৌঁছতেই দেখছি ওদের বাস চলে এসেছে, মানে ফোন করতে হয়নি। আমি যখন বাস স্ট্যান্ডে পৌঁছাই তখন দিকে ওরা বাস থেকে নামছে। তো ওদেরকে নিয়ে টোটো করে এইমাত্র বাড়ি আসলাম। এবার ওদের জন্য রাতে সব রান্না বান্না হয়ে গেছে। ওইদিকে মা চিকেন রান্না করেছে, আলু পটলের তরকারি, এদিকে আবার এসে দেখছি মা বেগনি করছে। তো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, বাট যেটা প্রবলেম হচ্ছে শাশুড়ি মা পূর্ণিমা না কি যেন একটা বললো, ওই সব তো আমাদের বাড়িতে মানে না, সত্যি কথা বলতে গেলে আমি জানিও না। তো শাশুড়ির আজকে নিরামিষ, তার জন্য আবার এখন রান্না করতে হবে রুটি আর তার সাথে কিছু একটা তরকারি। ওরা যেহেতু বাড়ি থেকে সে দুপুর নাগাদ বেরিয়েছে, তো মা আমাকে জিজ্ঞেস করছিল রাত্রে ওদের জন্য কি করবে। তো আমি বললাম যে ভাতই রান্না করো, যেহেতু অনেকটা জার্নি করে আসছে, রুটিটা না খেতেও পারে। তো মা ওইদিকে তো ওদের জন্য সব রান্নাই করে ফেলেছিল। এবার মা এসে বললো যে আজকে নিরামিষ খাবে, মানে চালের কোনো কিছু খাবে না। তো সেই কারণে আবার মায়ের জন্য রুটি, তার সাথে আলুর তরকারি করেছিলাম, প্লেন আলুর তরকারি। তো আমার মা আবার বললো যে শুধু শুধু আলুর তরকারি দিয়ে খাবে, একটু সুজি রান্না করে দাও। তো মায়ের জন্য এখানে সুজি রান্না করলাম, তো এটা দিয়েই মা খাবে। হাতে ধরে খাওয়া এমন অভ্যাস হয়েছে, মুড়ি খায় কটা দিন থেকে মুড়ি বেশ ভালোই খাচ্ছিলিও, কিন্তু হাতে ধরে খাওয়ালে বেশি খায়, আর যদি বাটিতে দেওয়া হয় দু একটা মুখে দিয়ে আর খায় না। তো এখন বাজে 10টা 20, ওদেরকে খেতে দিলাম। মায়ের জন্য দই, রুটি, আলুর তরকারি, আর মা বলছিল যে শুধু শুধু খাবে, তাই সুজি রান্না করা হলো। তো ওদের খাওয়া হলে তারপর আমি খাবো। এদিকে বাবাও খাওয়া হয়ে গেছে, মানে এক্ষুনি খেলো, এবার মা আর আমার খাওয়ার বাকি আছে। তো আজকে রাতে খাওয়া দাওয়া সারতে সারতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।